আপনারা অনেকেই জানেন যে আমি ভিডিওটা কত পরিমাণে লেট করে আপলোড করি। ভ্লগ বানাই ঠিকই, হয়তো ছোটোখাটো ক্লিপ নিয়েও থাকি, কিন্তু আমার আর আপলোড করা হয় না, কারণ এডিট করার সময় পায় না। সময় পেলেও এতটা পরিমাণে অলসতা লাগে যে আর আমার এডিট করে আপলোড করতে ইচ্ছা করে না। তো যাই হোক, যখন অবসর টাইম থাকে তখন আমি ভাবি যে না, আপলোড করা যায়। তো দিনটা ছিল বেশ কিছুদিন আগের, এক্স্যাক্টলি মনে নেই। বোন বলল চলো না আপু আমরা ডোমকলে মেলা থেকে ঘুরে আসি। ঈদের পরেরই ভ্লগ, বাট আমার ইচ্ছা করে না কোনো মেলায় যেতে, মানে সেই রকম না হলে। আর ডোমকল মেলা তো সেরকমভাবে হয় না, আমার পছন্দও না। তো বোন বলল যে নাগরদোলা চাপবো। আমি বললাম ঠিক আছে চল। তো গিয়ে গিয়ে প্রথমে চলে গিয়েছিলাম ক্লাব ক্যাফেতে। ক্লাব ক্যাফেতে গিয়ে চাটা খেলাম, দেন হাঁটতে হাঁটতে গেছিলাম, একটু ঘোরাও হলো। আর আকাশের চাঁদটা তো দেখালাম আগে, কতটা সুন্দর লাগছিল। আর আমি ভাবছিলাম দোকানে গিয়ে কী কিনবো কী কিনবো, তো ওইখানটায় যে ফ্লাওয়ারগুলো দেখছিলাম আর কি। এবার এক্সটেনশন ফ্লাওয়ার আমার পছন্দ, কিন্তু যেখানটায় নিজের ঘর নেই সেখানটায় নিজের ঘর আর কি ফুল দিয়ে গোছাবো। তো যাই হোক, আমরা তারপরে চলে গেছিলাম নাগরদোলা চাপার জন্য, কারণ ওইখানটায় চাপার জন্যই আমার আজকে আসলে মানে বোনের সঙ্গে বোনকে নিয়ে গিয়ে নাগরদোলায় যাওয়ার জন্য আমার মেলায় যাওয়া। গুছিয়ে কথা বলতে পারি না, তো আমার কথাবার্তা যদি ভুল ত্রুটি থাকে তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, টিকিট কেটে এই যে মেলায় মানে নাগরদোলায় চেপেও গেছি, কিন্তু মানে বেশ ভয় লাগছিল, কারণ অনেক দিন পর নাগরদোলায় চেপেছিলাম। আর ওপরে ওঠার পরে না ওইটা ভীষণভাবে ঝাঁকাচ্ছিল, যে কারণে আমার সাথে যে মেয়েটা ছিল ওই মেয়েটা তো ভীষণভাবে প্যানিক হয়ে গেছিলো। আর বোন ছিল আর একটাতে, তো তিনজন ছাড়া না, দুজন দুজন করে বসতে হতো। তো যাই হোক, আল্লাহর রহমতে কিছু হয়নি, আল্লাহ আল্লাহ করতে করতে আমরা নেমেও গেছিলাম। তারপরে ওইখানে ভাই এসেছিলো, শুভাশিস এসেছিলো। তারপরে বললো যে দিদি কী কী খেলবে, তো ওইখানটায় যতগুলো গেম ছিল আমরা সব ট্রাই করেছি। আর লিটারেলি আমি ছোটোবেলা থেকে দেখেছি যে কোনো দিন না কী বলবো, কোনো দিন ওই চিরুনি আর পেন ছাড়া কোনো কিছু কপালে জোটেনি। তো সেম অত কিছু খেলার পরে সেম ওই তিনখানা চিরুনি আমাদের কপালে জুটেছিল। আর মেলা দেখতে কার না ভালো লাগে, মানে দূর থেকে নাগরদোলা, লাইট ফাইট এগুলো, কিন্তু ভেতরটা না সত্যি মানে বোরিং ছিল। কিন্তু এই যে এই খেলাগুলো বেশ ইন্টারেস্টিং ছিল, নতুন নতুন খেলা, ওটাও ট্রাই করলাম, কিন্তু আমি সত্যি কথা বলছি আমি কিচ্ছুতেই পারিনি। তো যাই হোক, মেলা থেকে তাড়াহুড়ো করেই বেরিয়ে এসেছিলাম, কারণ বেশিক্ষণ থাকতে ভালো লাগছিল না। তো কাকিমা মানে আমার একটা চাচাতো বোনের বার্থডে ছিল, তো আমাকে ফোন করে বললো যে একটা কেক নিয়ে এসো। তো আমার যে কেকটা আমি হাতে দেখাচ্ছি, এই কেকটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, গিয়ে গিয়েই পছন্দ হয়ে গেছিলো। তো আমি বললাম যে এই কেকটাই নিয়ে নিই, কিন্তু ওই কেকটাতে না মানে নাম লেখার কোনো জায়গা ছিল না। তো কাকিমাকে আমি ভিডিও কলে দেখাচ্ছিলাম যে কোন কেকটা নেব, দেন বললো যেটা পছন্দ সেটাই নাও। তো আমি যেটা দেখেছিলাম প্রথমে সেটাই আমার পছন্দ হয়েছিল, আমি সেটাই নিয়েছি। আর তাছাড়া যা যা লাগে ব্যাচ, তারপর মাথায় পরার টুপি, যা যা লাগে সেগুলো আমি এক্সারসাইজগুলো নিয়ে নিয়েছিলাম। তো তারপরে মানে এতটা আমার জল তেষ্টা পেয়েছিল যে আমি আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম খাওয়ার পরেও আমার মনে হচ্ছে যে না, ঠান্ডা লাগছে না, আমি একদম ফ্রিজ থেকে বের করে সেই জলটা খাই। তো যাই হোক, এই ছিল সেদিনের ভ্লগ। চলেন আপনাদের সঙ্গে এর সাথে আরও একটা ভ্লগ শেয়ার করি। তো এটা হচ্ছে বহরমপুরের মেলা। এই বহরমপুরের মেলাটাও আমি আমার বোনের অনেক রিকোয়েস্টে গেছিলাম, মানে ও প্রচণ্ড পরিমাণে রিকোয়েস্ট করেছিল। তো প্রথমে আমি মেলায় ঢুকে প্রথমে যেগুলো আমার চোখে পড়ে সেগুলো হচ্ছে এই শাড়িগুলো। তো এর মধ্যে কিছু সিমিলার শাড়ি ছিল যেটা মমিস ফ্যাশন ওয়ার্ল্ডে আপনারা অলরেডি পেয়ে গিয়েছেন, অনেকেই কেনাকাটা করেছেন। তো আমি ওই শাড়িটার দাম আমি যেখানে নিয়েছিলাম 1100 1200 সামথিং, তো ওইখানটায় জিজ্ঞাসা করলাম যে শাড়িটার দাম কত, আমাকে বলছিল যে প্রায় প্রায় 3500 টাকা দাম। তো আমি ভাবছিলাম ভাই রে ভাই, কীভাবে মানুষকে লুটে নেয়। তো যাই হোক, এই ব্যাগগুলো আমার বেশ ভালো লাগছিলো, মাত্র 100 টাকা করে। আর ব্যাগগুলো বেশ মনে হচ্ছিলো যে অনেক কিছু যাবে ক্যারি করা, কারণ আমি শ্যুট ফুট করি, এবার শ্যুটে আমাকে অনেক সময় মানে অনেক কিছু ক্যারি করতে হয়, দুটো একটা জামা, জুতো এইসব ক্যারি করতে হয়। তো সেই কারণে আমি ওই ব্যাগ একটা নিয়েছিলাম। আর আপনারা তো জানেন আমার কানের দুল, চুড়ি, শাড়ি, ফুল এগুলো কতটা পছন্দ, কতটা প্রিয় একটা জিনিস। তো কানের দুল দেখছিলাম, এত পছন্দ হচ্ছিল, কিন্তু এখানটায় সত্যি কথা বলতে প্রচুর দাম, প্রচুর। তাও ওই মেয়ে হয়ে জন্মিয়েছি, মানে কানের দুল ফুল না কিনলে তো হয়ই না। তো তারপরে চলে গেছিলাম আমার সবচাইতে ফেভারিট একটা জায়গা, এই জুতোর একটা স্টলে। এই মানে আমার এই জুতোগুলো এতটাই মন কেড়ে নিয়েছে যে আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমার ঘরে এখনও খুঁজলে প্রায় 6 থেকে 7 জোড়া ওই জুতোই পাওয়া যাবে। দেন তারপরে আমরা চলে গিয়েছিলাম, হ্যাঁ আমি জুতো কিনেছিলাম তিনখানা মতো, 3 জোড়া মতো। তো তারপর আমি চলে গিয়েছিলাম চুড়ির দোকানে, কারণ চুড়িও আমার বেশ একটা পছন্দের জিনিস। চুড়ি, তারপর কানের দুল, শাড়ি, ফুল, এসবগুলো আমার ওয়ান অফ the favourite কিছু কিছু জিনিস। তো তারপর ভাবছিলাম যে কী খাবো কী খাবো, এবার ভারী কিছু খেয়ে, মানে ভারী কিছু ওখানে খাবো না, আমরা প্ল্যান করে গেছিলাম অন্য কোথাও একটা যাব। তো যাই হোক, এখান থেকে এই জিনিসটাকে কী যেন বলে বেশ ভুলে গেছি, মানে এখন মনে পড়ছে না। যাই হোক, তোমরা একটু কমেন্ট সেকশানে জানিও, মানে পাপড়ি চাট, যাই হোক এরকম কিছু একটা হবে। তো দেন ওইটা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আর এতগুলো স্টল বসেছিল পাপড়ি চাটের, বলার মতো না। তো তারপর সত্যি কথা বলতে অন্য মেলা আর বহরমপুরের মেলার মধ্যে আকাশ পাতাল পার্থক্য থাকে। কতটা সুন্দর, কত কিছু গোছানো, এত সুন্দর একটা জায়গা। তো যাই হোক, বেশ ভালোই লাগলো বোনের জন্য যাওয়া আর কি, দুটো মেলাতেই ঘুরেও আসলাম। আসার পরে আবার সেই শাড়ির দোকানে আমার চোখ গিয়েছিলো। তো শাড়ি টাড়ি দেখার পরে দেন আমরা বহরমপুরে অন্য কোথাও গিয়ে খাওয়া দাওয়া করেছি, স্কোয়ারে বসেছি, গল্প করেছি, আড্ডা দিয়েছি। আর আমার বরাবরই বহরমপুর একটা মনের মানে পছন্দের একটা জায়গা। তো ওই ভ্লগগুলো অনেক আগে থেকে আমি শ্যুট করে রেখেছিলাম, ক্লিপগুলো নিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়েছিল না, তো ভাবলাম যে শেয়ার করে দিই, আর কতদিন ফেলে রাখবো। তো যাই হোক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, এখনও যারা ফলো করোনি তারা ঝটপট ফলো করে দিও। আর <clears throat> নতুন একটা ইনস্টা আইডি চলে এসেছে, তো সেখানটায় তোমরা ফলো করে দিও। তো চলো টাটা, আজকের মতো দেখা হচ্ছে অন্য একটা ভ্লগে।